হরে কৃষ্ণ। হাই ফ্রেন্ডস, পল্লবী ও প্রদীপ ভ্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন থেকেই আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আমি এতক্ষণ পর্যন্ত মানে সকাল থেকে উঠে কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে আমি সঙ্গে শেয়ার করব, আর এরপর থেকে কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এক আমি উঠেছি আজকে, সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, মানে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে শুধু বাসি জামাটা ছেড়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আলু সিদ্ধ ডাল সিদ্ধ হাঁড়িতেই দিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে আমি ঘর বারান্দা মুছে নিয়েছি, নিয়ে দুটো একটা জামা কাপড় ছিল, বেশি ছিল না, একটু কেচে স্নান করে নিলাম। নিয়ে স্নান টান করে নিয়ে মাথায় শ্যাম্পু করেছি আজকে, মাথায় শ্যাম্পু করে স্নান করলাম, করে নিয়ে ঠাকুরের পুজো দিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার বড় খেয়ে বেরিয়ে গেছে, পরোটা আর ঘুগনি খেয়েছে আজকে। আর আমার ছেলে খেয়ে নিয়েছে, ভাইকেও খেতে দিয়ে দিয়েছে, দোকানে চলে গেছে অনেকক্ষণ আগে। আর এখন আমি রান্না করেছিলাম যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে ঘর ফর একটু ঝাঁটপাট দিলাম, নিয়ে মেজের বিছানা তোলা হয়ে গিয়েছে। খাটের ওপরের বিছানাটা শুধু আছে, আমার ছেলে শুয়ে আছে বলে এখনো তুলিনি। খাটের ওপরের বিছানাটা তুলে নেব আর ওকে এবার পড়তে বসাবো। তো চলো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থাকো। দেখো এখানটা পাতলা করে মুসুর ডাল আছে, পেঁয়াজ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। এই আছে বেগুন ভাজা, এখানে একটু পেঁয়াজ ভাজা আছে, এই হচ্ছে ডিম ভাজা, আর এইটা হচ্ছে আলু সিদ্ধ পেঁয়াজ ভেজে মাখানো। তো গাইস এখন দুটো দশ, এখন আমি খাবার বাড়তে বসেছি। আমার ভাই এখনো আসেনি, তো আমি খাবারটা পুরো রেডি করে রেখে দিই, ও চলে আসবে এক্ষুনি, কথা বলতে বলতেই চলে আসবে হয়তো। আর আমি খেয়ে নেবো। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা আমার ছেলে উঠে পড়লে খুব বিরক্ত করে, খেতে দেয় না ঠিক করে। আর তো চলো আজকে কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন মা আলুটা মেখে নিই। দেখো এখানটাতে দুটো ডিম ভাজা আছে, দুটো পরপর আছে, আর এই পেঁয়াজ ভাজা আছে, আর এই শুকনো লঙ্কা ভাজা আছে। এটা আলু আলুর সঙ্গে মাখাবো। আর এখানটায় দেখো কটা বেগুন ভাজা আছে আর ডাল আছে। তো আলুগুলো আগে হাঁড়ি থেকে বার করে নিই, নিয়ে আলুগুলোকে মাখিয়ে নিই। নুন দিয়ে দিলাম। একটা হাতে ফোন নিয়ে অসুবিধা হয়, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এক্সট্রা তেল দেবো না, কেননা পেঁয়াজ ভেজেছি লঙ্কা ভেজেছি, দুটোতেই তেল আছে। কার কার ভালো লাগে এরকম ভাবে আলু মাখা খেতে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আলুটা আমি মেখে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি খাবারটা নিয়ে নিয়েছি, এই আলু মাখা আছে, ডিম ভাজা, বেগুন ভাজা।
সো গাইস, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, বাসন ফাসন মেজে পাঁচটা পনেরো নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে জল ভরলাম, ভরে নিয়ে আর ঘরে এসে ছেলে দুধ গরম করে বিস্কুট দিয়ে খাওয়ালাম, খাইয়ে নিয়ে কটা শর্ট ভিডিও করলাম ইনস্টাতে করে। এখন কটা বাজে? এখন ছটা পঁয়তাল্লিশ। তো বিছানার চাদর ফাদরগুলো, বিছানার চাদরটা ময়লা হয়েছিল তুলে দিলাম, দিয়ে পরিষ্কার চাদর পাতলাম, ঘর ঝাঁট দিলাম, দিয়ে এবার ঠাকুরের একটু ধূপ ধুনো দিয়ে দেবো, দিয়ে তারপরে রান্নার জোগাড় করব। তো দেখো এই সবে বিছানাটা গোছালাম আর আমার ছেলে সঙ্গে সঙ্গে উঠেই খেলনাগুলো ঢেলে দিল। বিছানার চাদর পাল্টে নিয়েছি, বিছানাটা গোছানো যেই গোছানো হয়ে গেছে ও নিচেই খেলনার ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল, সঙ্গে সঙ্গে খেলনাটা ঢেলে দিল খেলবে বলে। আর ওই বইয়ের ব্যাগ স্লেট আছে ওর ভিতর। এবার গিয়ে রাতের খাবারের জোগাড় করবো।
স্কুলে গিয়ে আবার আমি পড়াশোনা করছি আর আমি খাবার দিয়ে খাবার দাবার নিয়ে চলে চলে গিয়েছি।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর
কোন আন্টি বলেছে?
ওই আমার আন্টি তোমাকে বলে না, আমাকে বলে না, ওই আন্টি।
হুম, আচ্ছা ঠিক আছে। দাঁত দিয়ে নখ কাটছিস কেন? পড়তে বসবি তো?
হ্যাঁ।
আচ্ছা যাও গিয়ে পড়তে বসো। কি রান্না করবো মোটামুটি চিন্তা ভাবনা করছি, হয় পরোটা না হলে লুচি। আর অনেক সবজি আছে, ওবেলায় যেহেতু সবজি টবজি কিছু করা হয়নি, তাই দেখি পটল আলু দিয়ে তরকারি করতে পারি, না হলে পটল কুমড়ো আলু দিয়ে তরকারি করব। তো চলো রাতের রান্নাটাও করে নিই। দেখো গাইস, আলু কুমড়ো কাঁচা লঙ্কা টমেটো পটল কেটে নিয়েছি, তরকারি করব আর পরোটা করে নেব। এখন পুরোপুরি সাতটা বাজে, রান্নাটা করে নিই, নিয়ে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তরকারিটা হয়ে এসছে, আর একটু হলে নামিয়ে নেবো। আর এইখানটায় দেখো এক হাঁড়ি পুরো জল গরম করছি, বিছানার চাদর প্যান্ট এগুলো সব ভিজিয়ে দেবো, কালকে সকালে কাচবো। এদিকে দেখো ময়দাটা মেখে রেখে দিয়েছি, তরকারিটা হয়ে গেলে পরোটাটা করে নেব। আর এইখানটায় এই মাছটা একটা কাকিমার ফ্রিজে রাখা ছিল, পুরো বরফ জমে গেছে। আর ওদের যেহেতু কালকে রবিবার, কালকের ওরা দেরি করে ঘুম থেকে উঠবে, ওই জন্য আমি আজকে মাছটা নিয়ে চলে এসেছি। বরফ থেকে মাছটা ছেড়ে গেলে মাছটা ভেজে আর রেখে দেবো কালকেকার জন্য, মাছটা কালকে করব। ফাইনালি দেখো গাইস পরোটাটাও হয়ে গেছে, এক ডজনের বেশি পরোটা হয়েছে, কালকে রাত অবধি হয়ে যাবে, এই সরি কালকে সকালেও টিফিনে হয়ে যাবে। তরকারিটাই হয়ে গেছে।
দেখো গাইস, এখন নটা বাজতে দশ মিনিট বাকি। ফাইনালি এসে একটু হাওয়াইতে বসেছি, মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ফ্যাস মুছে নিলাম, বাসন ফাসনও মেজে নিয়েছি। আজকে আর গা ফা ধোবো না, কেন কালকের বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা অনেকটাই মানে উৎকট গরমটা আর নেই, মানে অস্বস্তিকর গরমটা নেই, সেই কারণে আজকে আর গা ধোবো না, বসে আছি। ছেলেটা খেতে দিতে বলছে, একটু পরে ওকে খেতে দেবো, আমরাও তখন খাবো, কেন আজকের আমরা সন্ধ্যের সময় কোনো কিছুই টিফিন করিনি, দুপুরবেলায় যা ভাত খেয়েছিলাম। তো চলো এখন বসে সব গল্প টল্প করছি। দেখো আমার ছেলে এখন নাকি ঘোড়া চড়বে বলছে, তুমি টকবক টকবক করবে, ঘোড়ার পিঠে উঠেছে। হ্যাঁ, এ ঘোড়া যাচ্ছে না, বসে আছে। প্রত্যেক দিনই এরকম করে, প্রত্যেক দিন। আমার আমিও যদি একটু কাজ করি, মানে ধরো নিচু হয়ে কোনো কাজ করছি, ও আমার পিঠের ওপর উঠে বসে পড়ে, বলে চলে এবার টকবক করে, পড়ে যাবে পিছন দিকে, নেমে যাও ঘোড়া, নেমে যাও,
না পড়ে যাবে। ফুলটা ধর, ঘোড়া নেমে যাও, শুয়ে পড়ো।
আস্তে আস্তে, মাথা লেগে যায় না,
ঘোড়া।
লেগে যাবে মাথায়।
কামড়ে নিচ্ছে গলাটা।
সো গাইস দেখো মেজের বিছানাটা করে নিচ্ছি ঝটপট করে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা করে দিলে হয়ে যাবে। বালিশ দিয়ে দিলাম, একা শোবে, ও খাটের ওপর একদম শুতে চায় না। প্রথম প্রথম এসে খাটে শুতো, তারপর বলে আমি খাটের ওপর শোবো না, মেঝেতে শুতে ভালো লাগে, ওই জন্য মেঝেতে বিছানা করে। দেখো গাইস এখন সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রুটি হলে সত্যি বেশি বাসন ফাসন পড়ে না, দুটো থালা একটা বাটি আমি কালকে সকালেই মেজে নেব। আর বাদ বাকি রান্নার সময় যে বাসন ছিল সেগুলো সব আগেই মেজে নিয়েছি। আর ভাই সবে এলো, ও খাচ্ছে, ওর খাবারটা গুছিয়ে রেখে আমরা খেয়ে নিয়েছিলাম তিনজনে। তো চলো আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে। তো সবাইকে good night, tata, Hare Krishna.